অইলো আপনার লিটল লন্ডন এয়ারপোর্ট থাকি যে রোড আইছে, ওটা অইলো গিয়া লিটল লন্ডন দি ঢুকছে। ঢুকিয়া আগে আপনারা লিটল লন্ডনর রাস্তার পরিবেশটা দেখি লউক্কা। ঠিক লিটল লন্ডন হাউজিংর লগে আমরা একটা প্লট আপনারারে দেখাইলাম। মেইন রাস্তা থাকি এই এক প্লট ভিতরে দোকা পিলার করা রাস্তা, পিলার করা রাস্তা। ও দেখউক্কা পিলার, ও পিলার থাকিয়া ও সুজা পিলার, ও এর ভিতরে, এর ভিতরে আপনারা 6 শতক জাগা, 6 শতক জাগা, এর ভিতরে 6 শতক জাগা। আপনারারে আমি আশপাশ পরিবেশটা দেখাইলাম, একটু দেখি লউক্কা। ইটা একবারে সেম বাসা বাড়ি আপনে বানাইতা। আবার রাস্তাটা দেখাইলাম, ও দোকা পিলারর মাঝখানে দি, ও দোকা মোটরসাইকেল রাখা প্লাস একটা ট্রাক যার, ও অইলো মেইন রাস্তা।